উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয় সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোন রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত ব্রেকিং নিউজ একটা কবিতার লাইন দিয়ে শুরু করতে চাই শেষ হইয়াও হইল না শেষ কথাটার অর্থ বোঝেন নাই ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে পত্রিকার হেডিংটা খুব সুন্দর বড় আসছে কিন্তু এর ভেতরে না একটু আছে এখন পর্যন্ত আমার মনে হয় যে গত দুই থেকে তিন দিন যাবৎ যে উত্তাল স্রোত এনসিপি শিবির সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর একের পর এক ধারাবাহিক কর্মসূচি ঘোষণা তারপর হচ্ছে যে যমুনা ঘেরাও শাহবাগ ব্লকেট আহ ব্লা তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যেই চাপ সরকারের উপর তারা ক্রিয়েট করেছে সেই চাপের সামনে অনেকটা বাধ্য হয়ে আমরা বাধ্য হয়ে কেন বলছি বাকি অংশটা শুনলেই বুঝবেন যে বাধ্য হয়ে কোনো রকমে একটা সিদ্ধান্ত না নিলেই না এরকম একটা সিদ্ধান্ত নিছে কারণ হাসপাতা আমি দেখছি শুয়ে গেছে ঘুমাচ্ছে নাকি অসুস্থ কেউ কেউ বলছেন অসুস্থ বাড়ি যাবে না ছেলে গো ধরেছে তো এরকম যারা গো ধরেছে তাদের গোটা কমানোর জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রথম লাইনটা এটা দ্বিতীয় লাইনটা আসেন এক্ষেত্রে দলটির কার্যক্রম আপাতত তো এমনিই নাই কোথাও আছে আওয়ামী লীগের কার্যক্রম ফেসবুকে দু একটা পোস্ট দেওয়া ছাড়া নাই সাময়িক ভাবে স্থগিত করা হয়েছে আওয়ামী লীগকে আজীবন চিরতরে নিষিদ্ধ করতে হবে যে দাবি স্লোগান ছিল সেটা কিন্তু বাস্তবায়ন হয় নাই সরকার যেটা করছে কৌশল অবস্থান আমরা জানতে পারবো বাট আমি যখন নিউজটি করছি মাত্র আপডেট পাওয়া আহ আজকে রাতে একটু আগে প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হয়েছিল সেইখান থেকে সিদ্ধান্ত আসছে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে আপনার স্থগিত করা হয়েছে তাহলে এই লাইন দুইটার মধ্যে তো একটা সামঞ্জস্যতা আমরা কি পাচ্ছি নাকি পাচ্ছি না যেমন প্রথম লাইনটা হচ্ছে আপনার আহ আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে নিষিদ্ধ এক জিনিস তবে চিরতরে নিষিদ্ধ আরেক জিনিস সাময়িক ভাবে যেমন ধরেন বাংলাদেশে হয় কি সরকারি অফিসাররা কোনো যেমন কোনো ওসি গোষ্ঠ খাইলে বিষয়টা ভাইরাল হয়ে গেলে তখন হয় কি যে তাকে সাময়িক প্রত্যাহার করা হয় এরপরে এ ওসি কোথায় গিয়া তিনি পুস্টিং এ আসেন এটা নিয়ে মানুষের মাথা ব্যথা থাকে না তার পোস্টিং আবার হয়ে যায় তো এখানে বলা হচ্ছে যে শীঘ্রই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে এর আগে জুলাই আন্দোলন পক্ষের রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে তাদের মতামত নেওয়া হয়েছে তবে বিএনপি সম্ভবত এই মতামতে ছিল না কারণ আমরা গয়েশ্বর বাবুর একটা বক্তব্য শুনেছি যে আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই দাবি তুলেছে গ্যারান্টি কি এক সপ্তাহে পর তারা বিএনপিকে নিষিদ্ধ করার জন্য এই সরকারকে চাপ দিবে না আটকে আছে যে এই খেলাটা তাদের দিকেও ঘুরতে পারে তো কোন আইনে কিভাবে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সাময়িক ভাবেই সালের বিশেষ ক্ষমতায় তৎকালীন সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা আইন তৈরি করেছিলেন সেই আইন পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ উনিশশো এবং সন্ত্রাস বিরোধী আইন দুই এই দুটি আইনের মাধ্যমে রাজনৈতিক দল বরখাস্ত সাময়িক অথবা আজীবন নিষিদ্ধের সুযোগ রয়েছে তো এখানে তিনটার মধ্যে সবচেয়ে সহজ যেটা সরকার এটারে পিক করছে বরখাস্ত সাময়িক অথবা আজীবন নিষিদ্ধ তো বরখাস্ত করলো একটা বিপদ হইতো আওয়ামী জন্য অনেক বড় সাময়িক যেটা হয়েছে এটা হচ্ছে যে অধিকতর সিদ্ধান্ত আবার পরিবর্তন হইতে পারে যেহেতু এটা নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে তারপর এটা নিয়ে হয়তো আইন আদালত অনেক কিছু আমরা দেখবো সেখান থেকে আরো বৃহত্তর অংশে আন্দোলন আরো বড় হইলে নানানভাবে এটার রিয়েকশন আবার বাড়তে পারে তো এই খবরে আসলে আওয়ামী লীগের রাজনৈতিকভাবে শিক্ষণীয় একটা বিষয় আছে আমার মতে এখানে দুইটা জিনিস কানেক্টেড জামাতকে কিন্তু নির্বাহী আদেশে ডাইরেক্ট নিষিদ্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতা পতনের আগে ভাবছিল এটা করলে মনে হয় ক্ষমতাতে যাবে। কিন্তু সেই নিষিদ্ধতা কি কাজে লাগছে অর্জন করছে না হারাইছে অর্জন করছে তবে আওয়ামী লীগ সরকারের এখান থেকে শিক্ষণীয় এটা সাময়িক করছে এটা একটা চাপ তৈরি হবে কিন্তু আওয়ামী লীগ সরকারের সিদ্ধান্ত নেওয়ার বিষয় যেটা যারা ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি করবেন ক্ষমতা থাকলে গায়ের জোর থাকলে অনেক কিছুই করা যায় এখন আওয়ামী লীগের নিষিদ্ধ সিদ্ধান্ত অনেকে বলতেছে এটা ক্ষমতার জোরে গায়ের জোরে আপনারাও কিন্তু জামাত্রে করছেন বিএনপির রাজনৈতিক কার্যক্রমে অনেক ধরনের ডিস্টারবেন্স আওয়ামী লীগ সরকার কিন্তু ক্রিয়েট করছিল এগুলো অস্বীকার করার সুযোগ নাই তাই না বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিয়ে পর্যন্ত করছিল কিন্তু ফাইনালি আজকের দিন আপনি কি দেখছেন কালকে আপনি যে চেয়ারটাতে বৈশা ভাবছেন যে পুরোটা দেশ আমার যা খুশি কর্ম মানুষ কি ভাবলো ডাজেন ব্যাক্ট আজকে আবার দেখেন এই গইটা আপনাদের উপরে চলে আসছে আগামী দিনের জন্য ভবিষ্যতের জন্য যদি রাজনীতির পরিকল্পনা থাকে তাহলে বুঝতে হবে যে মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে ওই হাইব্রিড ক্যারেক্টার প্রোফাইল ধান্দাবাজ লুটেরা সিন্ডিকেট এগুলা ভাই খায়া ফেলবে ক্ষমতা চিরস্থায়ী না সো এখানে সিদ্ধান্ত নিতে হিসাব করে নিতে হবে যে জামাত নিষিদ্ধ ছিল আজকে তারা রাজপথে অবস্থান আজকে সেই জামাতের কাছে আওয়ামী লীগের নেতারা কত অসহায় তাই না সো এখনো যাদের ক্ষমতা আছে তারাও হিসাব নিকাশ করা চলবেন যেন ভবিষ্যতে আবার আপনাদেরকে আমরা অসহায় রূপে আগে যেমন দেখছি এরকম না দেখি তো দেখা যাক এটার ফুল অ্যানালাইসিসটা কি হয় ভালো থাকুন